হ্যাঁ, এনে এনে যা, এই যা।
চিকেন সসেজ এনেছে ব্রেকফাস্টের জন্য। তো এই সব কিছু মিলে তোমাদের দেখাই।
আশা করি রিমির রান্নাও হয়ে গেছে, তো গিয়ে স্নান দান করে তারপর খাবো।
তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। মানে লাস্ট উইকে তো মাইনাস টোয়েন্টি ফাইভ অবধিও গেছিলো, তো এই উইকে একটু কম লাগছে।
কি করছে ওটা? কি দেখছিস তুই ওটা? তোর জিনিস নিয়ে কি করছে?
এটা খাবি? কিরে, এটা খাবি নাকি? এটা কি? হ্যাঁ, খাবি না?
কি হলো, প্রবলেমটা কি হচ্ছে? এটা ওটা কেন পছন্দ নয় কেন?
কি
কি সমস্যা ওটা নিয়ে?
হ্যাঁ, এনে এনে যা, এই যা।
Feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all.
Hello everyone, welcome and welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো এন্ড সুস্থ আছো। তো আজকে হচ্ছে Sunday twenty sixth of January, আজকে হচ্ছে রিপাবলিক ডে। তো তোমাদের সবাইকে ভেরি হ্যাপি রিপাবলিক ডে। এখন সকাল থেকে উঠে সাড়ে বারোটা বেজে গেল, আর ক্যামেরার সামনে আসতে পারিনি ভিডিও করার জন্য, কারণ যেমন তোমাদেরকে দেখালাম আজকে একটু দুজনেই সময় পেয়েছি আর ঘর দরগুলোকে একটু গোছাচ্ছিলাম, অনেকটা ক্লিন করা হয়েছে। তো আমার রান্না বান্নাও সব কমপ্লিট, শুধু ভাতটা করতে দিয়ে এসেছি, কারণ আমি রান্নাঘরটা ক্লিন করার পরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। আর শশাঙ্ক এদিকে ঘর বাড়িগুলো সব ক্লিন করছিল, আমি ওকে হেল্প করেছি কিছুটা অর্গানাইজ করতে and everything, but cleaning and ডাস্টিংটা ও করছিল। ও এখন বেরিয়েছে হচ্ছে হেয়ার কাট করাতে, আর প্লাস কিছু গ্রসারি আছে সেগুলো নিয়ে আসবে। তো এই জাস্ট কিছুক্ষণ আগে স্নোফল স্টার্ট হয়েছিল, তো এখন একটু কমলো, তারপরেও এখন বেরোলো। তো এরকমই ফ্লাকচুয়েট করছে ওয়েদার, এতটাই ঠান্ডা। লাস্ট উইকে তো মাইনাস টোয়েন্টি ফাইভ অবধিও গেছিলো, তো এই উইকে একটু কম লাগছে, মাইনাস টোয়েন্টি ফাইভ টোয়েন্টি এরকম ছিল। তো এই লাস্ট উইকেন্ডটার থেকে একটুখানি কমেছে। তো কমেছে বলতে ওই রকমই মাইনাস টেন মাইনাস ফিফটিন। এত ঠান্ডাতে মানে না, আমি তো বলতে গেলে প্রায় বেরোতেই পারছি না, মানে আমার একদমই মনে হচ্ছে এই ঠান্ডায় কোথাও বেরোতেই ইচ্ছা করছে না।
ওই জাস্ট একদম না বেরোলে নয়, সেই সিচুয়েশনসগুলো ছাড়া। সকালবেলাটা তাও ঠিক আছে, বাট আমার সন্ধ্যের পর থেকে এই এতটাই ডিপ্রেসিং লাগে, মানে কিছুই করার থাকে না, একদম ভীষণ বাইরে ঠান্ডা, যে বেরোবো একটু এদিক ওদিক যাবো সেসবও করার উপায় থাকে না। শীতের সময়তে আমাদের সব প্ল্যান ইনডোর হয়ে যায়, আর অনেক প্ল্যানই আমাদের পোস্টপন করতে হয় ওয়েদার ঠিক হওয়ার জন্যে আর কি। আর এই বাস চলছে, এরকমভাবেই লাইফ চলছে। আমি জানি না তোমরা ফলো করছো কিনা, আমি এই চ্যানেলেই আমার যে শর্টসগুলো দিচ্ছি, twenty one days of eating healthy series start করেছি। তো স্টার্ট করেছি মানে কি এটা অলমোস্ট এন্ড হতে চললো, আজকে ডে এইটিনথ হয়ে গেল। তো আমি ছোটো ছোটো রেসিপিগুলো আমি আমার শর্টসেও শেয়ার করি। এছাড়া আজকে যা যা রান্না করেছি সে থিঙ্ক আমি এগুলো আগের ভিডিওতেও শেয়ার করেছি অন্য কোনো ভিডিওতে, তো আমার থাকলে সেই লিঙ্কগুলো আমি সব তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর তোমরা জানি না শর্টসগুলো ফলো করছো কিনা, ওগুলো ফলো করো, ওগুলো তোমাদের দেখতে খুব ভালো লাগবে, কারণ আমি ডে ইন ডে আউট কি খাচ্ছি না খাচ্ছি সেগুলো সব শেয়ার করছি। এবার তোমরা অনেকেই হয়তো বলতে পারো যে how do you define eating healthy. তো আমার কাছে ইটিং হেলদি মানে ব্যাপারটা এরকম যে বাইরে থেকে খাবো না, because আমাদের প্রচুর বাইরে থেকে খাওয়া হয়। তার কারণ হচ্ছে শীতকালটাতে যখন কোনো কিছু করার থাকে না, তখন ওই জাস্ট একটা কিছু হ্যাপেনিং ফিল করার জন্যে ওই বাইরে থেকে বসে বসে খাবার অর্ডার দিতে থাকি, খেতে থাকি বিভিন্ন টাইপের কুইজিনস। তো এটাই আমাদের চলতে থাকে পুরো শীতকাল, আমাদের এরকমই মোটামুটি হতে থাকে। এই টোয়েন্টি ওয়ান ডেজটা আমি ইচ্ছা করে স্টার্ট করেছিলাম সো that আমি একটুখানি বাইরের খাওয়াটা কন্ট্রোল করতে পারবো, আর একটু বাড়িতে অ্যাটলিস্ট হোমমেড ফুড ভালো করে রান্না করে সেটা খেতে পারবো। তো coming back to my point, যে আমি ইটিং হেলদির রেসপেক্টে এটাই মিন করতে চেয়েছি যে বাড়িতে গুছিয়ে রান্না করব, ফ্রেশ রান্না খাবো, তো সেটাই আমার টার্গেট থাকবে। সেখানে অবভিয়াসলি প্রোটিনের মাত্রাটা একটু বেশি রাখার চেষ্টা করব, কার্বটা একটু কমানোর চেষ্টা করব। তো আমার আর এই তিন দিন মতো বাকি আছে, তো এটা কমপ্লিট হয়ে গেলে then I'm gonna start some other series, এরকম টাইপেরই এক্সাইটিং কিছু সিরিজ আমি স্টার্ট করব। তো ওগুলো তোমাদের দেখতে খুব ভালো লাগবে, আমি সেই জন্যই বললাম। তাই জন্য বলছি যে চ্যানেলটাকে ফলো করো। আর আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব যে যদি তোমরা আমার এই ভিডিওটা দেখছো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করো এটা আমার কাছে অনেক বড় মোটিভেশন, তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিওস আনতে থাকবো। আর যদি এই ভিডিওটা ভালো লাগে এন্ড অবধি দেখে, তাহলে ভিডিওটাতে একটা লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই করো, কারণ তোমাদের কমেন্ট পেলে আমার পড়তে খুব ভালো লাগে। আর তোমরা জানিও যে কে কোথা থেকে দেখছো। আর হ্যাঁ, আমি শশাঙ্ককেও বলে দিয়েছি ও যেই বাইরে গেছে ওকে একটু বাইরের কি সিচুয়েশন, কারণ এখন বাইরেটাতে দেখবে লিটারালি পুরো সাদা হয়ে রয়েছে, মানে not that যে সাদা মানে যে বরফ জমে রয়েছে পুরো তা নয়, কিন্তু অ্যাকচুয়ালি কখন আমরা বুঝতে পারি যে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, মানে it's like minus টোয়েন্টির ওপরে, যখন রাস্তাঘাটগুলো না একটা সাদা কোটিং টাইপের পড়ে যায়, তখন বুঝতে পারবে যেন বিশাল ঠান্ডা।
ঠান্ডা খুব একটা নেই, যাচ্ছি চুল কাটাতে। সামনে মনে হচ্ছে কিছু একটা প্রোটেস্টও চলছে, চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি কিসের প্রোটেস্ট। তো মনে হচ্ছে এটা সেই আবার খালিস্তানি প্রোটেস্ট শুরু হয়েছে।
চুল কাটা হয়ে গেছে, এখন নো ফ্রিলসে ঢুকছি। নো ফ্রিলসের বাজার হয়ে গেল, আশা করি রিমির রান্নাও হয়ে গেছে। গিয়ে স্নান দান করে তারপর খাবো। এই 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 চল ভেতরে চল, চল ভেতরে চল, চল বস ওখানে বস। করে
তো শশাঙ্ক এই বাজারটা করে দিয়ে এখন গেল হচ্ছে অলিকে নিয়ে হাঁটতে। তো কি কি বাজার করেছে আমি দেখিয়ে দিচ্ছি, একদম অল্পই। এই একটুখানি মিন্ট লিভস, ঠিক আছে। এছাড়া হচ্ছে এই একটা মুগ ডাল, এটা আমি মাছের মাথা ছিল কিন্তু মুগ ডাল শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য ওই একটা মুগ ডাল নিয়ে আসলাম যাতে কালকে রান্না করতে পারি। নেক্সট হচ্ছে এই শশার প্যাকেট, এগুলো মিনি কিউকাম্বার। আর এছাড়া চিকেন সসেজ এনেছে ব্রেকফাস্টের জন্যে। তো এই সব কিছু মিলে তোমাদের দেখাই কত বিল হলো। এটা নো ফ্রিলস থেকে বাজার করা হয়েছিল। তো মুগ ডালটা নিয়েছে five ninety nine dollar, mini cucumber হচ্ছে তিন ডলার, মিন্টের বাঞ্চ হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন নাইন, আর এই সসেজ নিয়েছে, চিকেন সসেজটা নিয়েছে হচ্ছে সেভেন পয়েন্ট ফোর নাইন। তো সব মিলে বিল হয়েছে এইটিন পয়েন্ট টু সেভেন।
কাচুমুচি হয়ে গেছে। হ্যাঁ, কাচুমুচি হয়ে গেছে তোর? কিরে কোথায় যাচ্ছিস?
তো আমার সব কাজ বাজ হয়ে গেছে, এবার আমি স্নানে যাচ্ছি। তো আমি ইউজুয়ালি এই ডাভের এই সোপ বারগুলো ইউজ করি, এগুলো এরকম প্যাক অফ সিক্স পাওয়া যায়। এটা আমি শপার্স ড্রাগ মার্ট থেকে কিনি, ভীষণই ময়শ্চারাইজিং আর খুব সফট রাখে স্কিনটাকে। আমি এখন এইখান থেকেই একটা বার করে নিচ্ছি। আমি তোমাদের সাথে খুব জলদি আমার শাওয়ার রুটিনটা শেয়ার করব, যে আমি কি কি ইউজ করি না করি। স্কিন কেয়ারেরও একটা শর্টস আমি আগে দিয়েছিলাম, ওটা চাইলে তোমরা চেক করতে পারো। হেয়ার কেয়ারেরও একটা শেয়ার করব। তো এখন আমি যাই, আগে স্নানটা সেরে আসি। এই হলো আজকে আমাদের লাঞ্চ। তো ভাত, স্যালাড আর এটা হচ্ছে কুমড়ো ভর্তা। এটা আমি এর আগেও আমার ভিডিওতে শেয়ার করেছি, তো আমার সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর নাহলে শর্টসে আমি আজকে এটার রেসিপিটা পুরো শেয়ার করেছি। এটা দুর্দান্ত খেতে হয়, আর জাস্ট মানে একবার ট্রাই করে দেখো যেভাবে আমি করেছি, খুব ভালো লাগবে খেতে। মানে এক থালা ভাত খেয়ে নিতে পারবে এই ভর্তা দিয়ে। যে কোনো প্রকারের ভর্তাই খুব ভালো লাগে আমার। ওয়ান অফ my favourites হচ্ছে এই কুমড়ো ভর্তাটা। এছাড়া কালকের একটু টমেটো চাটনি ছিল, এটা গতকাল বানিয়েছিলাম খিচুড়ির সাথে। আর এই হলো চিংড়ি মাছের ঝোল, আলু দিয়ে বানিয়েছি আমি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
তো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা এই বসে বসে একেন বাবুর সিরিজ দেখছি। এটা দেখবো কিছুক্ষণ, তারপরে দেখা যাক কি করি। তো আবার তোমাদের সাথে একটু পর দেখা হচ্ছে, ঠিক আছে?
এই এখন সন্ধে ছটা মতো বাজে। এখন এই চা বানিয়ে নিলাম। এটা চা আর কফি মিশিয়েই বানালাম এক কাপ আমার আর শশাঙ্কর জন্যে, আর সাথে কিছু বিস্কিটস নিয়ে নিয়েছি। এখন এই চা খাবো।
তো এই এখন রাত সাড়ে আটটার মতো বাজে। তো আমি এই ডিনার করতে যাচ্ছি। লাঞ্চে আজকে ওই ভর্তাটা দিয়েই ম্যাক্সিমাম ভাত খেয়েছিলাম, চিংড়ি মাছ খুব একটা খাইনি। তো এই বেলা ওই জন্য ডিনারে আমি শুধু চিংড়ি মাছটা একটু ভাত দিয়ে খাচ্ছি, এটাই তৃপ্তি করে খাবো। তো চলো এখন আমি আমার ডিনারটা আগে করে নিই। এখন বাজে রাত এগারোটার মতো। তো আমি এই বিছানায় চলে এসেছি, এখন আস্তে আস্তেই শুতেই যাব। আমাদের সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, অলি তো ঘুমিয়েই পড়েছে। আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করি তোমাদের আজকের এই ব্লগটা ভালো লেগেছে। অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবে, আর সাথে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো খুব জলদি আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। টিল then খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে। চলো বাই বাই, গুড নাইট।